এগুলো কি এখানে? এইগুলো কি? এগুলো শাক খাবে বাড়িতে গিয়ে রান্না করে? ও, আর মুড়িগুলো খাওনি? খাবারটা খাও, খাও একটু খাও, আমি দিলাম, খাও খাও খাও, এটা খাও খাও।
তো চলো, আকাশের অবস্থা খুবই খারাপ, আর একটা জায়গায় যাব, সেখানে সবাই যাচ্ছে, হাজার হাজার মানুষ যাচ্ছে, মানে বোলপুরের মানুষ একটা জায়গায় যাচ্ছে, শুধু সবার মুখে একটাই কথা, ঠাকুর উঠেছে, ঠাকুর উঠেছে। তো চলো দেখি যাই। ওই দেখো সামনে ভটভটিওয়ালারা কিন্তু প্রণাম করছে দেখে। তাই যাই হোক, সেই জায়গায় এখনো আসি নাই, রাস্তার ডান দিকে পড়বে, এটা হচ্ছে নিচেপটি রোড বোলপুর, রাস্তার ডান দিকে পড়বে সেই জায়গাটা। পুলিশও আছে এখানে, সিকিউরিটি গার্ড। এই দেখো দেখছে, দেখেছো? চলো দেখি, চলো গাড়িটাকে পার্ক করিয়ে দিই, ভালো করে দেখাবো, দেখি আমিও দেখবো, তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি। এদিকটা দড়ি দিয়ে পুরো ঘিরে দিয়েছে, দেখেছো? নো এন্ট্রি একদম, ছবি তোলা নিষেধ, কিন্তু আমি পারমিশন নিলাম ছবি তোলার জন্য। তা চলো মায়ের ভিতরে যাই, মানে আটনের ভিতরে যাই। জয় মা, জয় মা। যাই হোক, আমি কিন্তু পারমিশন নিয়ে নিয়েছি, অনেকে আসতে দিচ্ছে না।
ওইটা আটন কিন্তু ওখানে বলি তোমাকে, মূল আটন কিন্তু আমরা শুনেছি এই এইখানটাতে।
আচ্ছা, এ মানে এই জায়গাটা পুরো, মানে আপনি যে আটন এখানে আছে কি করে জানলেন যে আটন আছে?
আমরা আমাদের যারা সিনিয়র পাড়ার লোকজন যারা এর আগে এই পুজোটা মায়ের কালীবাড়িতলায় হতো, তাদের মুখ থেকেই শোনা যে মায়ের পুরনো আটন পঞ্চমুণ্ডির এইখানে,
হুম হুম আচ্ছা,
এবং এই আটন এখানে কোনো এক সাধক এসে ওই সিপাহী বিদ্রোহের পরে পরে তিনি এখানে পালিয়ে আসেন বা যেভাবেই হোক, তারই এটা সাধন ক্ষেত্র একরকম ছিল এবং তিনি এই পুজোটা শুরু করেছিলেন।
হুম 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 হুম
পরবর্তী ক্ষেত্রে ওনার মৃত্যুর পর আমাদের ওই কালীবাড়িতলায় পাড়ার লোকজন সবাই মিলে ওইখানে বারোয়ারি ভাবেই পুজোটি নিয়ে আসতে থাকে।
হুম
সে আমাদের জ্ঞান তো আমরা সেইভাবেই দেখে আসছি আজ পর্যন্ত।
ঠিক আছে, গোটাটা একবার ইয়ে করে।
কিন্তু স্যার আমি এই দিক দিয়ে একটা গাড়ি নিয়ে সকালবেলায় পেরিয়ে যেতাম, মানে খুব সকালে, মানে মানুষ তখন ওঠেনি।
হুম, হ্যাঁ
একটা লোককে দেখতাম, মানে এখানে একটা পুরাতন লোহার গেট, সেই গেটের মধ্যে, হ্যাঁ সেই গেটের মধ্যে কিন্তু উনি মালা দিয়ে ধূপ দিয়ে ওখানে বসে থাকতো।
হ্যাঁ, পুরাতন ওই যে গেটটি ছিল, সেই গেটের ভিতরে আমাদের ওই মন্দিরে চৈত্র মাসের মায়ের যে পুজো হতো কুড়ি তারিখের পরে শেষ মঙ্গলবার, সেদিন এইখানেই মন্দিরের মায়ের সংকল্প হতো এবং মায়ের পুজো সমাপন করার পরে বলিদান হলে সেই বলিদানের ভোগও মাকে এখানে উৎসর্গ করা হতো।
হ্যাঁ। হুম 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 হুম
যেহেতু মায়ের মূল মন্দির কোনো এক সময় এখানে ছিল, সেই প্রথা চলে আসতো দীর্ঘদিন ধরে, আমরাও সেই প্রথা এখনো চালিয়ে যাচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা, মা যে উঠেছে এই জায়গাটা আমি শুনলাম, মানে আমি শুনতে শুনতেই আসছি, আমি তো ধরুন শুনেই আসছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা বলছে যে এটা কি এটা কালীবাড়ি, বারোয়ারি কালীবাড়ি, এটা শুনছি আর কি।
হ্যাঁ, মায়ের হ্যাঁ বারোয়ারি কালীবাড়ি বললাম, ওই সাধু মহারাজ কোনো সময় তিনি করতেন।
হুম
পরবর্তী ক্ষেত্রে আমরা এই পাড়ার লোকজন যারা ছিলেন, সমস্ত পাড়ার লোকজন বয়স্করা মিলেই পুজোটা ওখানে বন্ধ না হয়, সেই জন্য বারোয়ারি ভাবে এই পুজোটির পত্তন হয়।
হুম। দিয়ে এখন তো মন্দিরের সিদ্ধান্ত কিছু কিছু ব্যবস্থা।
মন্দিরের সিদ্ধান্ত বলতে এই বাড়ি ভাঙাভাঙি করছিল একজন, সে তার কি উদ্দেশ্য জানি না, তবে মন্দির করার তার একটা সুপ্ত ইচ্ছাও ছিল, আমাদের কাছে প্রকাশ করেছিল।
হুম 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 হুম
তো ভাঙাভাঙি করতে করতেই গতকাল এখানে স্থানীয় এক ছোট্ট ব্যবসাদার সাইকেলে সে প্রথমে মায়ের এই মূর্তির হাতটি দেখতে পায় এবং সেই হাতটি দেখার পর সে লোকজন জড়ো করে এবং একটি ছেলে আমাদের পাড়ারই ব্রাহ্মণের ছেলে, তাকে ডাকে, তার নাম হচ্ছে রামকৃষ্ণ চ্যাটার্জি।
হুম হুম হুম।
সে এসে মূর্তিটাকে বার করে গঙ্গা জল দিয়ে শোধন করে একটা ইটের ওপর রেখে দেয়। আমরাও খবর পেয়ে আসি। আমরা যারা এই পুজোর উদ্যোক্তা, বারোয়ারি পুজোর বর্তমানে পাড়া সবাই মিলে, তারা এখান থেকে মায়ের মন্দির থেকে আটন এনে এবং মায়ের একটা ছাতা এনে মাকে একটু সামান্য ছাউনি দেবার ব্যবস্থা করে এইখানে রাখা হয়েছে বর্তমানে। ওটা এডিট করে নিলেই হবে।
তা আমি এখন মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে আছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তা সবার মুখে এই কথাই যে বোলপুরে ঠাকুর উঠেছে, ঠাকুর উঠেছে। তাই তোমাদেরকে নিয়ে সঙ্গে আমি দেখাতে এলাম, সঙ্গে আমারও দর্শন হয়ে গেল। তা ভক্তি সাধনা নিজের কাছে। তা চলো, এই যে এখানে মূর্তি রাখা আছে, চারিদিক দিয়ে তোমার লাইট লাগানো আছে, এদিক দিয়ে তোমার ব্রিকেট দেওয়া আছে, পুরো জায়গাটা ব্রিকেট। হ্যাঁ, কিন্তু এই যে ভাঙা পোস্টটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মন্দিরের মতো তোমার লাগছে, মানে মা যেখানে বসানো আছে তার পিছনটা দেখো, মনে হচ্ছে যে না মন্দির। তাও দেখাই আমি ঘুরে, এই দেখো আর এইদিকে বাড়িগুলো দেখো, কি পুরাতন বাড়ি দেখেছো, মানে ইট মশলা খসে খসে পড়ছে। এই দেখো, জয় মা। যাই হোক, তা চলো বোলপুরে সত্যি ঠাকুর উঠেছে। হ্যাঁ, তা মানে কি বলবো তোমাদের, মানুষের কাছে মানে বিরাট একটা, সবাই মানে লাখ লাখে লাখে মানুষ এখানে আসছে, হাজার হাজার মানুষ আসে। যারা বাইরে থেকে ধরো এখানে কাজের জন্য আসে তারাও কিন্তু মায়ের দর্শন একবার করে যাচ্ছে। এই জায়গায়, এই জায়গাটার নাম হচ্ছে তোমার নেতাজি রোড, রথতলা, মানে নিচেপটি এলাকা আর কি। তা যাই হোক, দেখো কত মানুষ এসে এখানে। এই এই ঘটনা তো আমার কালকে ঘটেছে, আমিও খবর পেয়েছি কিন্তু আমি আসতে পারিনি। তা যাই হোক, আমি একটা ভিডিও মানে হেল্প হিসাবে নিয়েছি, কন্ট্যাক্ট করে আর কি। তা ভিডিওটা আমি দিয়ে দেবো, তোমরা দেখো সেই মুহূর্তে ওখানটায় মানে এখানটায় কত মানুষ এসছে, মানে কি বলবো চিন্তা করতে হবে না। তা আমি এই ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখতে পারো। আমি আমার এক বন্ধুর কাছ থেকে নিয়েছি, মানে এটা কালকের কালকের ঘটনা। চলো,
সামনে জায়গা না এই রাজা করে ভিডিও। যখন সকাল ছিল তখন এখানে কিছু লাগানো না, শুধু ওইখানটাতে সবাইকে ছবি তুলে দিয়েছে। এখন ছবি তুলে
এই দেখো এখানে প্রণামী বাক্স, আর মায়ের মূর্তিটা এটা,
এটা একবারে পরিষ্কার ঝরঝরে আছে, এটা
এই যে মায়ের।
ওই হাতের যে খাড়াটি রয়েছে না, এই খাড়া এখন কোনো কালী ঠাকুরের দেখতে পাওয়া যাবে না, দোকানে গেলেই বুঝতে পারা যাবে এই খাড়ার সঙ্গে ওই খাড়ার মৌলিক কি পার্থক্য আছে।
না না না, হ্যাঁ ওটাও কারো, হ্যাঁ হ্যাঁ অনেক তফাৎ।
নরমুণ্ড রয়েছে, হাতে নরমুণ্ড রয়েছে, নরমুণ্ড মালা রয়েছে, এবং একটা হাতের মধ্যে তৈরি করা ঠাকুরের, মানে আধুনিকতার ছোঁয়া নাই।
এক হাতে না না।
এটা ঠিক যে পরিমাণ আগে যে পরিমাণ মূর্তি হতো আমাদের সেই রকম মূর্তি।
কি কি যারা,
বলছে যারা মাটি কাটছিল, এই যারা কাটছিল তারা বলছে অসুস্থ হয়ে গেছে, হসপিটালে ভর্তি।
হ্যাঁ তাই
হ্যাঁ, এবার তো মানুষ বুঝতে পারেনি ভেতরে কি আছে না আছে। যারা কাজ করেছে তারা কর্ম করেছে, কাজ করেছে, তাদের কোদালের ইয়েতে উঠেছে, তখনও বলছে অসুস্থ হয়েছে, হসপিটালে ভর্তি আছে।
প্রথমে একটা হাত দেখা গেছে, হুম, এটাই বললো।
হ্যাঁ, বুঝতে পারিনি, আমি মাটি না মাটি সব কেটেছে।
তা চলো, ভালো লাগলো, মানে মায়ের দর্শন করলাম। যাই হোক, ভক্তি সাধনা নিজের কাছে, হ্যাঁ ভক্তি সাধনা নিজের কাছে, ভক্তি সাধনা নিজের কাছে। তাই চলো মায়ের দর্শন করলাম। হ্যাঁ একদম মনটা কি বলবো, শরীর খারাপ শরীর খারাপ একটা ভাব ছিল, কিন্তু যাই হোক মাকে প্রণাম করলাম। হ্যাঁ এত লোকজন দেখলাম, মানে লোকজনের মুখ থেকে বিভিন্ন রকম কথা বলছে, মানে কথা শুনছি। হ্যাঁ এখানে এই ছিল, ওখানে ওই ছিল। হ্যাঁ একটা জিসিবি নাকি কাজ করতে এসেছিলো, জিসিবি পাংচার হয়ে গেছে, দুটো চাকা পাংচার হয়ে গেছে, ড্রাইভার অসুস্থ হয়ে যায়, হ্যাঁ জিসিবি আর কাজ করে না, মানে অর্ধেকটা কাজ করে ফের চলে যায়। হ্যাঁ মানে অনেক কিছু কথা শুনলাম। তা যাই হোক, জয় মা কালী, মানে এটা কালী মূর্তি। আহ ঈশ্বর আছে, অবশ্যই আছে, আমি মানি সেটা, ঈশ্বর আছে। তা চলো, সবার মুখে কদিন ধরে, কদিন ধরে মানে কাল থেকে, কাল থেকে, কদিন না, কাল থেকে সবার মুখে একটাই রেওয়াজ, একটাই কথা যে ঠাকুর উঠেছে, ঠাকুর উঠেছে নিচে পটি রথতলার কাছে। তা আমিও দেখলাম, তোমাদেরকেও সেই জায়গায় নিয়ে এসে দেখালাম। তো যাই হোক, চলো এবার দেখি। আমি কিন্তু কুড়ি টাকা করেই নেবো, তার কম নেবোই না। কে ও রথতলা কুড়ি টাকা ভাড়া নেবে না? রথতলা কুড়ি টাকা ভাড়া, আমি নেবোই কুড়ি টাকা, এক টাকা কম নেবো না। তোমরা রোজ রোজ কাকু যাবে কাকু যাবে দেখো কেন। চলো চলো, তোমাদের স্টপেজে এসে গেছে, নামো, এইদিকে নামো, দেখে নামবে। চলো, কজনের এটা? তোমার কজন?
বাবারে এত পয়সা,
তাহলে তাহলে তোমাকে চললাম বাড়ি।
একদম যাও, চলে যাও, go go go, free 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 free, যাও যাও যাও, দেখে যাবে রাস্তা। আনন্দটা দেখো ওদের। Thank you thank you thank you, tata tata, দেখে রাস্তা দেখে। বলছি তোমাকে পয়সা নিতে হবে না, বেটা বুঝতে পেরে গেছে। তা চলো, আমি বাহাদুর, ভিডিওটা এখানেই শেষ করছি। উফ, আমি বাহাদুর, আমি আপনজন। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর এই ঘটনাটা কিন্তু বোলপুরে সত্যি ঘটেছে। হ্যাঁ, একটা পুরাতন ঘর, সেটাকে ভাঙা হচ্ছিল। হ্যাঁ, পুরাতন ঘরে তোমার জঙ্গল হয়েছিল, ভিতরটা পুরো জঙ্গল ছিল। তার ঘরের ভিতরে একটা তোমার মন্দির ছিল, সেই মন্দিরের ওখানে ওই ঠাকুরটা পাওয়া গেছে। হ্যাঁ, পাওয়া গেছে মানে ওই আর কি হাত ফুটে নাকি বেরিয়েছে প্রথমে ফার্স্ট। তাই এটা সত্যি ঘটনা। তা তোমরা কখনো বোলপুর এলে আমার সঙ্গে কন্ট্যাক্ট হলে আমি তোমাদেরকে ওই জায়গা নিয়ে গিয়ে দেখাবো। যাই হোক, আবারও বলছি, ভক্তা ভক্তি সাধনা নিজের কাছে। তা চলো, টাটা, রাখি, বাই, ভালো থেকো।